আমরা এই ইউনিয়নকে আজকে থেকে জনগণের মালিকানায় আজকে থেকে আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা বাউফল আর কোন ব্যক্তি মালিকানা দলের কাছে লিজ দেব না। এই বাউফল হবে সাড়ে চার লক্ষ মানুষের বাউফল। এই বাংলাদেশ হবে আঠারো কোটি জনগণের বাংলাদেশ। আর যারা জনগণের নেতা, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন, তারা কেউ মালিক হবেন না, তারা হবেন সেবক। আগামী দিনে আমি বলেছি বাউফলে কোনো এমপি হবেন না, বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ। আর যিনি জনগণের ভোটে এমপি হবেন তিনি হবেন ওই চার লক্ষ মানুষের একজন সেবক মাত্র, একজন খাদেম মাত্র। আগামী দিনের বাংলাদেশ যদি জামাত ইসলামী সেবকদের দ্বারা পরিচালিত করে, খাদেমদের দ্বারা পরিচালিত করে, আপনারা কি খাদেম এবং সেবক চান নাকি মালিকের মতো এমপি চান? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই খাদেম এবং সেবক দিয়ে বাউফল সহ গোটা বাংলাদেশ পরিচালনার জন্য আমরা কাজ করতে চাই। সেক্ষেত্রে আমার প্রিয় কালাইয়ার একেবারে নদী বিধৌত, তেঁতুলিয়ার নদী বিধৌত এই এলাকা, পূর্ব চরকালাইয়ার এই অঞ্চলের বাইতুল নূর মসজিদ হবে আমাদের প্রাণ কেন্দ্র ইনশাআল্লাহ। আমাদের শক্তির উৎস হবে এই মসজিদ, আমাদের ইমানের বলে বলিয়ানের জায়গা হবে এই মসজিদ, আমাদের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জায়গা হবে এই মসজিদ, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াইয়ের জায়গা হবে এই মসজিদ। আমাদের তরমুজ ব্যবসায়ীদের আর নির্যাতন করতে দেওয়া হবে না, আমাদের জেলেদের উপর আর কমিশন আরোপ করতে দেওয়া হবে না, আমাদের চোরের ধান কাটার সময় আর কাউকে সেখানে ভাগ বসাতে দেওয়া হবে না। মসজিদ হবে প্রতিরোধ কেন্দ্র, কারণ এই মসজিদে যে মুসল্লিরা নামাজ পড়ে, সেই মুসল্লিরা যায় আল্লাহর কাছে মাথা নত করে। যে আল্লাহ, যে মস্তক, যে কপাল আল্লাহর কাছে নত হয়, দুনিয়ার আর কোন অন্যায়ের কাছে ওই মাথা, ওই মস্তক, ওই কপাল নত হতে পারে না। সুতরাং এই মসজিদ, এখান থেকে আমাদের তরুণ যুবকেরা যে আল্লাহর কাছে মাথা নত করবে, এই মাথার কোন চাঁদাবাজের কাছে নত করবে না, কোন ভোট ডাকাতের কাছে নত করবে না, কোন দখলদারের কাছে মাথা নত করবে না। সেজন্য যেন আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই মসজিদের কাজে আমরা সম্মিলিতভাবে সবাই কাঁধে কাঁধ মিলে এই মসজিদের জন্য যেমন দল মত নির্বিশেষে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা আমাদের প্রিয় বাউফলকে, প্রিয় বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাই আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি কোন ক্ষুদ্র, আমি ক্ষুদ্র মানুষ, গুনাহগার মানুষ, আপনাদের জন্য দোয়া করি। আমি এলাকায় এসেছি, আপনারা আনন্দিত হয়েছেন, আমার জন্য সৌভাগ্যের। আমি এলাকায় শুধু আসতে চাই না, আমি তো আপনাদের এলাকার মানুষ, আমি এলাকায় আসবো না শুধু, আপনারা বলবেন মাঝে মধ্যে এলাকায় আসবেন না, এলাকায় থাকবেন, মাঝে মধ্যে এখান থেকে যাবেন ইনশাল্লাহ। বাউফলে আমরা সেটাই করব।
মাঝে মধ্যে এখানে আসবো না, আমরা থাকবো এলাকায়, মাঝে মধ্যে বাইরে যাব। দেশ জাতির প্রয়োজন আমরা বাইরে কাজ করব। কেউ কেউ আপনাদের কানের মধ্যে কথা হয়তো বলে, কয় যে অমুক তো অনেক বড় নেতা, উনি ঢাকায় থাকবেন, জাতীয় রাষ্ট্র পরিচালনা করবেন, জাতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, আপনাদের খোঁজ রাখবেন না। আরে ভাই, যিনি নদীতে সাঁতার কাটতে জানেন তার খালে সাঁতার কাটতে অসুবিধা আছে? যিনি নদীর উত্তাল তরঙ্গমালা মোকাবেলা করতে পারেন তিনি খালকে ভয় পাবেন? এই কথা যারা বলেন মূলত আমাদের সাথে তারা প্রতারণা করতে চান। এই প্রতারণা করতে দেওয়া হবে না।